কইতে না কইতেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে গা। কইতাছিলাম শেরপুরের কথা, বিএনপির প্রার্থীরে জামাতের সন্ত্রাসীরা তুইলা লয়ে গেছে। এই লইয়া ব্যাপক হাঙ্গামা হইতাছে শেরপুরে। কথা হইল, মাঝখান থেকে সেনাবাহিনীর এক সেনা মরে গেছে। মরে গেছে মানে পড়ায় মরে গেছে আর কি। অহন হাসপাতালে ঝুলতাছে। হাসপাতাল থেকে মোখলেস মিয়া জানাইলো অবস্থা সুবিধার না। ওইদিকে চরফ্যাশনের কথা হুনছেন নি? ওইখানেও কিন্তু জামাতরা বহুত বাড়াবাড়ি করতাছে। জামাতের সন্ত্রাসীরা নাকি অন্য প্রার্থীগোরে মাঠে নামবারই দিতাছে না। সব দেখে মনে হইতাছে ইলেকশনে জামাতই জিতে যাইব গা। ছাত্র দলের পোলাপাইন নাকি কান্তাছে আর মিছিল করতাছে, তারেক জিয়া হুনছেন নি, ক্ষমতায় আইতাছে জামাতই। হে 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 হে। এইদিকে বিপিএল এর ঘটনা হুনছেন নি? আজকা রিপোর্ট বার হইছে, বিশ্বের মধ্যে সবচাইতে খারাপ লিগ হইতাছে বিপিএল। একবার চিন্তা কইরা দেখেন, যখন শেখের বেটি ক্ষমতায় আছিল তখন বিপিএল লইয়া আমরা পাল্লা দিছি আইপিএল এর লগে। অহন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কইতাছে এই তামাম বিশ্বের মধ্যে সবচাইতে খারাপ লিগ হইতাছে এই বিপিএল। কিল্লেগা? কারণ এইখানে দুর্নীতিতে ভরা, দলের কোনো স্টেবিলিটি নাই, খেলার মধ্যে খেলোয়াড়রে নিরাপত্তা দিবার পারে না। 2 দিন পর পর দলের মালিক পরিবর্তন হয়ে যায়, মানে কিনা এই ওর কাছ থেকে কায়রা লয়, ও ওর কাছ থেকে ছিনতাই করে লইতাছে আর কি। বিশ্বকাপে না খেলনের খবর থেকে যে দুঃসংবাদটা শুরু হইছে, এইটা কিন্তু অহনো লাইগা আছে। সামনে ইন্ডিয়া আসার কথা ছিল বাংলাদেশে, মনে হয় এই সিরিজ আর হইব না। বিশ্বকাপ লইয়া জুলাই আগস্ট পর্যন্ত ক্রিকেটের 10টা দেশ ব্যস্ত থাকবো, তাইলে বাংলাদেশের লগে খেলবো কেডা? হ, হইবার পারে বাংলাদেশের লগে এরা প্র্যাকটিস ম্যাচ খেলবারও পারে, রিকোয়েস্ট টিকোয়েস্ট করলে আর কি। মনে করেন বড়রা যখন আমরা ক্রিকেট খেলতাম, দুই চারটা ছোট পোলাপাইন রাখতাম বল আনা লওয়ার লাইগা, অহন হেরা বাংলাদেশে ইউজ করব হেই কামে। <laughs> ইউনুস কাকু তো ঘোষণাই দিছিল এইবারের বিপিএল নাকি হইব বিশ্বের সেরা, যেইটা দেখা বঙ্গাল মুলুকের প্রত্যেকটা নরনারী অবাক হয়ে যাইব। অহন কিন্তু রেজাল্ট দেখা আমরা সত্যি অবাক হয়ে যাইতাছি। <laughs> ওইদিকে মিয়ানমার বাংলাদেশ বর্ডার কিন্তু দিন দিন অশান্ত হয়ে যাইতাছে গা।
গতকালকাও দুইজন জেলেরে ধইরা লয়া গেছে। আর ওইদিকে মিয়ানমার সীমান্ত দিয়া বাংলাদেশে ঢুইকা গুলি করে দুইজন বাচ্চা বাচ্চা পোলারে আহত করে ফেলাইছে। দেখে মনে হইতাছে সেনাবাহিনী সোনা নিচে নাইমা দৌড়ায় পলায় যাইতাছে। দেশ রক্ষার দায়িত্ব কার? এই সেনাবাহিনী যদি বাংলাদেশ রক্ষা করবার না পারে, এই সেনাবাহিনী দিয়া আমরা করুমটা কি? এইটা তো আমার মাথায় ঢুকতাছে না। যাই হোক, কালকে আবার দেখা হইব। খোদা হাফেজ।